রাত্রে তালা তুমি মাল ঢুকিয়ে দিলে তো, তারপরে ওই একটা উপরে হ্যাঁ, এই একটাতে এইখানে পুরো চার করা ছিল, এখানে ছিল, নিচে ছিল, সামনে ছিল।
ছিল তাই তো?
মানে ক্যাস্ট্রলে পেইটা রঙিয়ে রাখলে তার উপরে ব্যাটারি জলটা বসিয়ে দিলে ওই মোবিলে পেইটা আমি আমার রাত্রে।
HSC Habib media ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি শিয়াখালা পঞ্চায়েত এলাকা, একেবারে বড়ডাঙ্গার মোড়ে কালীর চায়ের দোকান দেখতে পাচ্ছি। এর আগে কালীর চায়ের দোকান, তারই পাশে এটা গৌতম হাটি, গৌতম টায়ার। এই যে দোকানে আজকে মানে রাত্রিরে তালা মারা ছিল দোকানে, দোকান থেকে যত রকম কোম্পানির ব্যাটারি আছে সমস্ত ব্যাটারি তালা ভেঙে আজ রাতে নিয়ে চলে গেছে। কমসে কম 2 থেকে 2.5 লক্ষ টাকার ব্যাটারি আছে, মানে 4 চাকা, 2 চাকা সমস্ত রকমের গাড়ির ব্যাটারি চুরি হয়েছে এই দোকান থেকে, গৌতম হাতির দোকান। দোকানের নাম গৌতম টায়ার, বড়ডাঙ্গার মোড়, কালীর চায়ের দোকানের পাশে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। কী বললেন দোকানদার তা আপনাদের শোনা। ওনার কিন্তু একটু সন্দেহ আছে দু তিনজনের ওপরে, তাদেরই নাম বা থানায় গেছিল। চণ্ডীতলা থানার প্রশাসন আস্থা দিয়েছে। কালকে আপনার দোকানে চুরি হয়েছে, কালকে আপনি কাল দোকান কটায় বন্ধ করে বাড়ি গেছিলেন?
ওই 9:30টার সময় করে বাড়ি গেছি। 9:30টার সময় করে বাড়ি গিয়ে সব মাল ফাল গুছিয়ে, আরও কিছু মাল ছিল এখানে, আমরা সব মাল রাখি না, কিছু মাল বাড়িতেও বয়ে গিয়ে নিয়ে রাখা হয়েছিল। তারপর যেগুলো ছিল অল্প কটাই মাল ছিল, তার মধ্যে ব্যাটারিটাই বেশি ছিল, আর এদিকে মোবিল আর টায়ার ছিল, তার মধ্যে যত ব্যাটারি ছিল শুধু ব্যাটারিগুলোই আমার চুরি হয়েছে।
শুধু নিয়েছে ব্যাটারি, আর কিছু নেয়নি, মোবিলও নেয়নি, টায়ারও নেয়নি, তাহলে ব্যাটারি নিতে এসেছিল।
না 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 না, শুধু ব্যাটারি নিতে এসছে। মানে যত ব্যাটারি ছিল প্রতিটা ব্যাটারি কুড়িয়ে কুড়িয়ে সব ভেতর থেকে, এখানে লাট মারা ছিল, র্যাকে ছিল, সামনে ছিল, ওইদিকে সব যত ব্যাটারি ছিল ব্যাটারিটাই বেশি থাকে, আর ব্যাটারিটাই পুরো সব নিয়ে গেছে। বাদবাকি বা টায়ার বা মোবিলে কিছু হাত দেয়নি, যা গেছে পুরো ব্যাটারিটাই গেছে। প্রায় হ্যাঁ, আনুমানিক প্রায় 2 থেকে আড়াই লাখ টাকার ওপরে ব্যাটারি ছিল।
টোটাল ব্যাটারি নিয়ে চলে গেছে। ব্যাটারিগুলো কত টাকা হবে আনুমানিক? কী কী গাড়ির ব্যাটারি থাকে?
ওখানে আপনার মোটর সাইকেলের ব্যাটারি, চার চাকার ব্যাটারি, এই বিভিন্ন যে সুমো টুমো যে বড়ো বড়ো ব্যাটারিগুলো লাগে চার চাকাতে, মারুতি গাড়ি, বিভিন্ন চার চাকা গাড়ির ব্যাটারি প্লাস দু চাকা গাড়ির ব্যাটারি সব রকম ছিল। হ্যাঁ, সবই নিয়ে চলে গেছে।
সবই নিয়ে চলে গেছে। আর থানায় গেছিলেন?
থানায় সকালে আজকে এফআইআর করে এসেছি, থানা থেকে অ্যাকশান নেবে বলেছে, দেখা যাক। হ্যাঁ, আমারও দু একজনের উপর সন্দেহ হচ্ছে, সেগুলো আমরা থানায় গিয়ে জানাবো, যদি কোনো রকমভাবে সুরাহা পাওয়া যায়। চেষ্টা করব ধরার, ঠিক আছে।
এই আপনার নাম আর জায়গার নাম?
আমার নাম গৌতম হাতি, দোকানের নাম গৌতম টায়ার্স। এই জায়গাটা হচ্ছে শিয়াখালা বড়ডাঙ্গা মোড়। হ্যাঁ, কালীর চায়ের দোকানের পাশে, সবাই কালীর চায়ের দোকানের পাশেই বলেই চেনে, বড়ডাঙ্গা বলা হয় অ্যাকচুয়ালি। তো এই জায়গাটা শিয়াখালা, এই জায়গায় পড়ছে বটুবাবু মোড়ের আগে।